শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই ক্লাসটি আমরা শুরু করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির শিরোনাম হলো বুঝে পড়ি লিখতে শিখি। আর এই ক্লাসটিতে আমরা এই অধ্যায়টির প্রথম পরিচ্ছেদ থেকে আলোচনা করব। এই পরিচ্ছেদের বিষয়বস্তু হলো প্রায়োগিক লেখা। আগের শ্রেণীতে আমরা রোজনামচার কথা জেনেছি। অনেকে নিয়মিত রোজনামচা লেখেন, কেউ কেউ বিরতি দিয়ে হলেও রোজনামচা লেখেন। তুমি যদি খাতায় বা ডায়েরিতে রোজনামচা লিখে রাখো, তবে তা পরে তোমার কাজে লাগতে পারে। এমনকি সেসব লেখা পড়ে তখন তোমার নিজেরও ভালো লাগতে পারে। চিঠিও এক ধরনের প্রায়োগিক লেখা। একসময়ের দূরবর্তী যোগাযোগের প্রধান উপায় ছিল এই চিঠি। পরিবারের লোকজনের কাছে কিংবা পরিচিত মানুষের কাছে চিঠি লিখে খবর জানানো হতো। আবার চিঠি লিখে খবর জানতে চাওয়া হতো, জবাবে তিনিও চিঠি লিখতেন। চিঠি সাধারণত খামে ভরে পাঠানো হয়। খামের উপরে বাম পাশে প্রেরকের নাম ঠিকানা ও ডান পাশে প্রাপকের নাম ঠিকানা লেখা হয়। চিঠির ব্যবহার ক্রমে কমে যাচ্ছে। এর পরিবর্তে আজকাল বিভিন্ন ধরনের ডিজিটাল মাধ্যমে এ জাতীয় যোগাযোগের কাজ বেশি হচ্ছে। নিচের চিঠিটি একজন মুক্তিযোদ্ধার। একাত্তরের রণাঙ্গন থেকে তিনি তার মায়ের কাছে চিঠিটি লিখেছিলেন। চিঠির লেখক ফেরদৌস কামালউদ্দিন মাহমুদ আর চিঠির প্রাপক হাসিনা মাহমুদ। তো শিক্ষার্থীরা, এই চিঠিটি তোমরা নিজেরা ভালো করে পড়ে নিবে, আমি পড়ে তোমাদের সময় নষ্ট করব না। এখানে চিঠিটির অর্থ বোঝার জন্য তোমরা এই শব্দের অর্থগুলোও পড়ে নিতে পারো। এখন চলো আমরা আমাদের কাজটি দেখে নেই। এখানে বলা হয়েছে পড়ে কি বুঝলাম, অর্থাৎ উপরের চিঠিটি পড়ে আমরা কি বুঝলাম। আমাদেরকে উপরের চিঠি থেকে কয়েকটি প্রশ্ন করা হয়েছে। এই প্রতিটি প্রশ্নের উত্তর আমাদেরকে নিচের ফাঁকা জায়গায় লিখতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই প্রশ্নগুলোর নমুনা উত্তরগুলো দেখে নেই। এখানে প্রথম প্রশ্নটি হলো, এই চিঠির প্রেরক ও প্রাপক কে? উত্তরটি হলো, এই চিঠিটির প্রেরক একজন মুক্তিযোদ্ধা, তার নাম ফেরদৌস কামালউদ্দিন মাহমুদ এবং প্রাপক হচ্ছে মুক্তিযোদ্ধার মা হাসিনা মাহমুদ। আর দ্বিতীয় প্রশ্নটি হলো, চিঠিটি বাংলাদেশের ইতিহাসের কোন গুরুত্বপূর্ণ সময়ে লেখা? উত্তরটি হবে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় চিঠিটি লেখা হয়। এরপর প্রেরক কেন চিঠিটি লিখেছেন? উত্তরটি হবে, প্রেরক মাকে চিঠি লিখেছেন যুদ্ধক্ষেত্রে তিনি কেমন আছেন এবং যুদ্ধের পরিস্থিতি কেমন তা জানানোর জন্য। এরপর একটি চিঠির কোন অংশে কি লিখতে হয়? একটি চিঠির প্রধান অংশ চারটি। এগুলো হচ্ছে ঠিকানা ও তারিখ, সম্ভাষণ, মূল বিষয়, লেখকের নাম বা স্বাক্ষর। এছাড়া প্রেরক ও প্রাপকের নাম লিখে চিঠি খামের ভিতর পুরে দিতে হয়।
আর সবশেষ প্রশ্নটি হলো, চিঠি কেন লেখা হয়? এখানে নমুনা উত্তরটি হলো, চিঠি হচ্ছে যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এই মাধ্যমে খবরাখবর জানানো হয়। সাধারণত মানুষ যখন দূরে অবস্থান করে তখন কুশলাদি ও অন্যান্য প্রয়োজনে পরিবার ও আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ রাখতে হয়। চিঠি নানা রকম হতে পারে, যেমন ব্যক্তিগত চিঠি, আনুষ্ঠানিক চিঠি ইত্যাদি। উপরের চিঠিটি একটি ব্যক্তিগত চিঠি। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই পরিচ্ছেদটির বলি ও লিখি অংশটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলের পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।